আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে রাজশাহী বোর্ড 2024 সালে ত্রিকোণমিতি নবম অধ্যায় থেকে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটির সমাধান করে দেখাবো। তার আগে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ত্রিকোণমিতি নবম অধ্যায় থেকে রাজশাহী বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল এই প্রশ্নটির উদ্দীপকটিতে একটি সমকোণী ত্রিভুজ দেওয়া রয়েছে, যার বিসি বাহুর মান হচ্ছে √3, এসি বাহুর মান হচ্ছে 2। আর এখানে আমাদের বলা হয়েছে চিত্রে এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার বিকোণ হচ্ছে 90 ডিগ্রি। আর এখানে আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের বলা হয়েছে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান 5/13 হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। আমাদের এই প্রশ্নটি সমাধান করতে হলে অর্থাৎ সাইন থিটার মানটি নির্ণয় করতে হলে আমাদের প্রথমে এখানে যে মানটি দেওয়া রয়েছে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান 5/13, আমাদের শুরুতে এই মানটি লিখে নিতে হবে। তো এখানে আমাদের ক নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নিব দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে sine 90 degree minus theta, sine 90 degree minus theta সমান 5/13, এটি আমাদের দেওয়া আছে। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখতে পারি, এখানে রয়েছে sine 90 degree minus theta, আমরা জানি সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা, তো এখানে আমরা সাইন 90 ডিগ্রি মাইনাস থিটার পরিবর্তে লিখলাম কস থিটা, তারপরে রয়েছে সমান 5/13। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমরা পেয়েছি কস থিটা সমান 5/13। আমরা কস থিটা সমান 5/13 এই অংশটি থেকে আমরা দুইটি পদ্ধতিতে সাইন থিটার মানটি নির্ণয় করতে পারি। একটি হচ্ছে আমরা এই ত্রিকোণমিতিক অনুপাতটির সাহায্যে আমরা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে পারি, সেই সমকোণী ত্রিভুজ থেকে আমরা সাইন থিটার মানটি নির্ণয় করতে পারি। আরেকটি পদ্ধতি হচ্ছে এখানে আমরা উভয় পাশে বর্গ করতে পারি। আমরা যদি এখানে উভয় পাশে বর্গ করি তাহলে এখানে কস থিটা হবে কস স্কোয়ার থিটা, আর আমরা জানি কস স্কোয়ার থিটা সমান কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তখন আমরা সাইন স্কোয়ার থিটা থেকে সাইন থিটার মানটি নির্ণয় করতে পারবো। তো এখানে আমি উভয় পাশে বর্গ করে এখানে সাইন থিটার মানটি নির্ণয় করব। তো এখানে যদি আমরা উভয় পাশে বর্গ করি কস থিটা হবে কি cos square theta, cos square theta সমান এখানে 5/13, এটিকেও আমরা বর্গ করব 5/13, এটিকে যদি আমরা বর্গ করি তাহলে এখানে আমরা লিখে দিতে পারি বর্গ করে, বর্গ করে। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে কস স্কোয়ার থিটা, আমরা জানি কস স্কোয়ার থিটা সমান কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তো এখানে আমরা কস স্কোয়ার থিটার পরিবর্তে লিখব 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের 5/13-এর উপর স্কোয়ার রয়েছে, অর্থাৎ এখানে আমাদের যে স্কোয়ারটি রয়েছে এটি 5-এর উপর রয়েছে এবং 13-এর উপর রয়েছে। আমরা যদি 5কে স্কোয়ার করি তাহলে এটি হবে 25, আর আমরা যদি 13কে স্কোয়ার করি তাহলে এটি হবে 169।
এখন এখানে আমরা লক্ষ্য করি, এখান থেকে যেহেতু আমরা সাইন থিটার মানটি নির্ণয় করব, তো এখানে আমাদের সাইন থিটা যুক্ত যে অংশটি রয়েছে এই অংশটিকে আমরা বাম পাশে রেখে বাকি সকল সংখ্যাকে আমরা ডান পাশে পক্ষান্তর করে দিব। তো এখানে আমরা লিখব কি মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর এখানে আমাদের সমানের ডান পাশে রয়েছে 25/169। এখন এখানে আমাদের সমানের বাম পাশে যে +1 রয়েছে এটিকে যদি আমরা পক্ষান্তর করে ডান পাশে আনি এটি হবে -1, +1 হয়ে যাবে -1। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখব বা minus sine square theta minus sine square theta সমান, এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের একটি ভগ্নাংশ রয়েছে, আর ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই লসাগু করতে হয়। এখানে যেহেতু আমাদের হরের মধ্যে 169 রয়েছে তাই আমাদের লসাগু হবে 169। এখন আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করব, তারপর প্রাপ্ত ভাগফলকে লব দ্বারা গুণ করব। 169কে যদি 169 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1, 1কে যদি 25 দ্বারা গুণ করা হয় তাহলে এখানে হবে 25। তারপরে রয়েছে মাইনাস, এখানে আমাদের হর যেহেতু নেই তো এখানে আমরা 169কে 1 দ্বারা গুণ করব। 169কে 1 দ্বারা গুণ করলে এখানে হবে 169। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখব বা minus sine square theta sine square theta সমান, এখানে আমাদের হরে রয়েছে 169, আর এখানে আমরা 169 থেকে যদি 25 মাইনাস করি তাহলে এখানে আমরা পাবো -144। এখানে যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস রয়েছে তো এখানে আমরা মাইনাস লিখেছি। এখন যদি আমরা উভয় পাশে মাইনাস বাদ দেই, অর্থাৎ উভয় পাশে যদি -1 দ্বারা গুণ করি তাহলে এখানে আমাদের মাইনাস বাদ যাবে, আমাদের থাকবে কি সাইন স্কোয়ার থিটা সমান 144/169। আমরা এখানে লিখে দিতে পারি -1 দ্বারা গুণ করে, -1 দ্বারা গুণ করে। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমরা সাইন স্কোয়ার থিটার মান পেয়েছি 144/169। এখান থেকে শুধু আমরা সাইন থিটার মানটি নির্ণয় করব। তো এখানে আমাদের সাইনের উপর যে স্কোয়ার রয়েছে সেটিকে আমাদের ডান পাশে নিয়ে আসতে হবে। তো এখানে আমরা লিখতে পারি বা সাইন থিটা সমান স্কোয়ারকে যদি আমরা ডান পাশে নিয়ে আসি এটি হবে রুট ওভার, তারপরে রয়েছে 144/169। তারপর আমরা লিখতে পারি সুতরাং সাইন থিটা সমান আমরা যদি 144কে রুট করি তাহলে এটি হবে কত 12, আর আমরা যদি 169কে রুট করি তাহলে এটি হবে আমাদের 13, অর্থাৎ সাইন থিটার মান হচ্ছে 12/13। তাহলে এখানে আমাদের ক নং যে প্রশ্নটি সেটির আনসার হচ্ছে 12/13।
এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cos A by 1 minus tan A plus sin A by 1 minus cot A সমান 1/2 into 1 plus √3। অর্থাৎ এখানে আমাদের সমানের বাম পাশের যে অংশটি রয়েছে, আমাদের সমানের বাম পাশের এই অংশটি সমাধান করে আমাদের সমানের ডান পাশে যে মানটি রয়েছে সেটি আমাদের এখানে প্রমাণ করে দেখাতে হবে। আর এটি আমাদের প্রমাণ করে দেখানোর জন্য আমাদের শুরুতে এখানে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো রয়েছে cos A, sin A, tan A, cot A, আমাদের শুরুতে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করে নিতে হবে। আর এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করতে হলে আমাদের প্রথমে এখানে আমাদের উদ্দীপকে যে সমকোণী ত্রিভুজটি দেওয়া রয়েছে এই সমকোণী ত্রিভুজের যে এবি বাহুর মানটি জানা নেই, আমাদের শুরুতে সেই এবি বাহুর মানটি নির্ণয় করে নিতে হবে। তো এখানে আমাদের খ নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখব দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে কি, আমাদের এসি বাহুর মান দেওয়া আছে 2 আর বিসি বাহুর মান দেওয়া আছে আমাদের √3, আর আমাদের এবি বাহুর মানটি নির্ণয় করতে হবে, এবি সমান হোয়াট. এখন আমরা পিথাগোরাসের উপপাদ্য সাহায্যে এবি বাহুর মানটি নির্ণয় করব। তো এখানে আমরা লিখব পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমাদের পিথাগোরাসের উপপাদ্যটি হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমাদের যে সমকোণী ত্রিভুজটি রয়েছে এই সমকোণী ত্রিভুজের এসি বাহুটি হচ্ছে অতিভুজ। তো এখানে আমরা অতিভুজ স্কোয়ারের পরিবর্তে লিখব কি এসি স্কোয়ার সমান, এখানে আমাদের সমকোণী ত্রিভুজটির লম্ব হচ্ছে এবি, তো এখানে আমরা লিখব লম্ব স্কোয়ারের পরিবর্তে আমরা লিখব এবি স্কোয়ার, তারপরে প্লাস ভূমি স্কোয়ার। আমাদের এই সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে বিসি, এখানে আমরা ভূমি স্কোয়ারের পরিবর্তে লিখব কি বিসি স্কোয়ার। এখন এখানে আমরা মান বসিয়ে দেব। আমাদের এসি বাহুর মান হচ্ছে 2, আমরা এখানে লিখব 2 স্কোয়ার, তারপরে রয়েছে সমান এবি স্কোয়ার, আমাদের এবি বাহুর মান নেই, এখানে আমরা লিখব এবি স্কোয়ার, তারপরে রয়েছে প্লাস বিসি স্কোয়ার, আমাদের বিসি বাহুর মান হচ্ছে √3, এখানে আমরা লিখলাম √3 স্কোয়ার। এখন যদি আমরা এখানে 2কে স্কোয়ার করি তাহলে এটি হবে 4, তারপর রয়েছে সমান এবি স্কোয়ার প্লাস এখানে রয়েছে √3 স্কোয়ার, আমরা যদি √3কে স্কোয়ার করি রুট আর স্কোয়ার বাদ যাবে, আমাদের বাকি থাকলো কি 3। এখন এখান থেকে যেহেতু আমরা এবি বাহুর মানটি নির্ণয় করব, তো এখানে আমরা এবি যুক্ত অংশটিকে বাম পাশে লিখব আর এখানে যে সংখ্যাটি রয়েছে এটিকে আমরা ডান পাশে লিখব। তো এখানে আমরা লিখতে পারি বা এবি স্কোয়ার প্লাস 3 সমান 4। অর্থাৎ বাম পাশের অংশটিকে আমরা ডান পাশে আনলাম, ডান পাশের অংশটিকে আমরা বাম পাশে নিলাম। এখন এখান থেকে যেহেতু এবি বাহুর মানটি নির্ণয় করব, তো এখানে আমরা এবিকে বাম পাশে রেখে বাকি সংখ্যাগুলোকে আমরা ডান পাশে পক্ষান্তর করে দিব। তো এখানে আমরা লিখতে পারি বা এবি স্কোয়ার সমান, এখানে আমাদের সমানের ডান পাশে আগে থেকে 4 রয়েছে, 4 লিখলাম, আর বাম পাশে যে +3 রয়েছে এটিকে যদি আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসি এটি হবে -3। তারপরে আমরা লিখতে পারি বা এবি স্কোয়ার সমান আমরা 4 থেকে যদি 3 মাইনাস করি তাহলে আমরা পাবো 1, অর্থাৎ আমাদের এবি স্কোয়ারের মান হচ্ছে 1, কিন্তু এখান থেকে আমরা শুধু এবি বাহুর মানটি নির্ণয় করব। তো এখানে আমাদের স্কোয়ার থেকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসব। আমরা লিখতে পারি এবি সমান, আমরা স্কোয়ার থেকে ডান পাশে নিয়ে আসলে এটি হবে রুট ওভার, এখানে রয়েছে 1। তারপরে আমরা লিখতে পারি সুতরাং এবি সমান, আমরা যদি 1কে রুট করি তাহলে এটি হবে 1। এখন আমরা এখানে আমাদের প্রশ্নের মধ্যে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো রয়েছে কসে, সাইনে, টেনে, কটে, আমরা এইগুলোর মান নির্ণয় করে নিব। তাই এখানে আমরা লিখতে পারি, এখানে আমরা প্রথমে সাইনের মানটি নির্ণয় করব। এখানে সাইনের সমান আমরা জানি সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ, অর্থাৎ উপরে হবে লম্ব আর নিচে হবে অতিভুজ। আর এখানে সাইনের পাশে যেহেতু এই কোণটি রয়েছে, তো এখানে আমাদের এ কোণের সাপেক্ষে হিসাব করতে হবে। আমাদের এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি, কারণ আমাদের বিসি বাহুটি এ কোণের বিপরীত পাশে রয়েছে, আর অতিভুজ হচ্ছে এসি, কারণ এসি বাহুটি আমাদের সমকোণের বিপরীত পাশে রয়েছে। তো এখানে আমরা সাইন থিটার পরিবর্তে কি লিখব, বিসি বাই এসি, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। এখানে আমরা লিখব বিসি বাই এসি, বিসি হচ্ছে লম্ব, এসি হচ্ছে অতিভুজ। এখন আমরা এখানে মান বসিয়ে দিব, আমাদের বিসি বাহুর মান আর এসি বাহুর মান। আমাদের বিসি বাহুর মান হচ্ছে √3 আর এসি বাহুর মান হচ্ছে 2। আমরা এখানে লিখব কি √3/2। এখন আমরা কসের মানটি নির্ণয় করব, কস এ। আমরা জানি কস থিটা সমান কি ভূমি বাই অতিভুজ, অর্থাৎ উপরে হবে ভূমি আর নিচে হবে অতিভুজ। আর আমাদের এখানে যে সমকোণী ত্রিভুজটি রয়েছে এই সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে আমাদের এ কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে এখানে আমরা লিখব AB by AC, AB by AC। আমাদের এবি বাহুর মান হচ্ছে 1 আর এসি বাহুর মান হচ্ছে 2। আমরা এখানে লিখলাম 1/2। এখন আমরা টেনের মানটি নির্ণয় করব। টেন এ আমরা জানি টেন থিটা সমান কি লম্ব বাই ভূমি, অর্থাৎ উপরে হবে লম্ব আর নিচে হবে ভূমি। আর এখানে যেহেতু টেনের পাশে এ কোণটি রয়েছে তাই আমাদের এ কোণের সাপেক্ষে হিসাব করতে হবে। আমাদের এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এবি। তাহলে এখানে আমরা লিখব BC by AB, BC by A B. এখন আমাদের বিসি বাহুর মান আর এবি বাহুর মান বসাতে হবে। আমাদের বিসি বাহুর মান হচ্ছে √3 আর এবি বাহুর মান হচ্ছে 1। তো এখানে আমরা লিখব √3 বাই 1। আর আমাদের নিচে যদি 1 হয় সেটি আমাদের লিখতে হয় না, আমরা এখানে লিখব শুধু √3। এখন আমরা কট এর মানটি নির্ণয় করব। কট এ আমরা জানি কট থিটা সমান কি ভূমি বাই লম্ব, অর্থাৎ উপরে হবে ভূমি আর নিচে হবে লম্ব। আর এখানে যেহেতু কটের পাশে এ রয়েছে, তো আমাদের এ কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এ বি আর লম্ব হচ্ছে বিসি। তাহলে এখানে আমরা লিখব A B by BC, A B by BC. আমাদের এ বি বাহুর মান আর বিসি বাহুর মান বসাতে হবে। আমাদের এ বি বাহুর মান হচ্ছে 1 আর বিসি বাহুর মান হচ্ছে √3। তাহলে এখানে আমরা লিখব 1 বাই √3। আমরা এখানে প্রত্যেকটি ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করেছি। এখন আমরা বাম পক্ষ লিখে আমাদের সমানের বাম পাশের যে অংশটি রয়েছে সেটি আমরা লিখব। আমাদের বাম পাশে রয়েছে কি cos A by 1 minus tan A plus sin A by 1 minus cot A। তো এখানে আমরা বাম পক্ষ দিয়ে সমানের বাম পাশের অংশটি লিখব, বাম পক্ষ, বাম পক্ষ। এখানে আমাদের সমানের বাম পাশে রয়েছে কি cos A by 1 minus tan A, তারপরে রয়েছে plus sin A by 1 minus cot A। এখন আমরা এখানে ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মান বসাবো। এখানে আমাদের প্রথমে উপরে রয়েছে cos A, আর আমাদের cos A যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে এটির মান হচ্ছে হাফ। এখানে আমরা cos এর পরিবর্তে লিখব হাফ, নিচে রয়েছে 1 মাইনাস টেন এ, আমাদের টেনের যে মান রয়েছে সেটি হচ্ছে √3, এখানে আমরা লিখব √3। তারপরে রয়েছে প্লাস, উপরে রয়েছে সাইনে, আমাদের সাইনের মান হচ্ছে √3 বাই 2, এখানে আমরা লিখব কি √3 বাই 2। নিচে রয়েছে 1 মাইনাস কটে, আমাদের কটের মান হচ্ছে 1 বাই √3, এখানে আমরা লিখব 1 বাই √3। তারপরে আমরা এভাবে লিখতে পারি, এখানে উপরে রয়েছে 1 বাই 2, নিচে রয়েছে 1 মাইনাস √3, তারপরে রয়েছে প্লাস, আমাদের এখানে উপরে রয়েছে √3 বাই 2, আর নিচে এখানে আমাদের একটি ভগ্নাংশ রয়েছে। আর ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই লসাগু করতে হয়। তো এখানে আমাদের হরের মধ্যে যেহেতু √3 রয়েছে, তো এখানে আমাদের লসাগু হবে √3। আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করে তারপর প্রাপ্ত ভাগফলকে লব দ্বারা গুণ করি। এখানে যেহেতু আমাদের হর নেই, শুধু 1 রয়েছে, তো এখানে আমরা √3কে 1 দ্বারা গুণ করব। √3কে 1 দ্বারা গুণ করলে হবে √3, তারপরে রয়েছে মাইনাস, এখানে আমরা লসাগু √3কে হর √3 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাবো 1, 1কে এখানে যদি 1 দ্বারা গুণ করা হয় তাহলে এখানে আমরা পাচ্ছি 1।
এখন আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখব। আমাদের এখানে মূল ভাগচিহ্নের উপরে যে সংখ্যাটি রয়েছে এটি যেভাবে রয়েছে আমরা ঠিক সেভাবে লিখব, কিন্তু মূল ভাগচিহ্নকে আমরা এখন গুণ চিহ্ন বানাবো। যখনই আমরা মূল ভাগচিহ্নকে গুণ চিহ্ন বানাবো তখনই আমাদের নিচের যে ভগ্নাংশটি থাকবে সেটিকে আমাদের উল্টে লিখতে হবে। তো এখানে আমাদের মূল ভাগচিহ্নের উপরে রয়েছে 1/2, আমরা লিখলাম 1/2, আর ভাগচিহ্নটিকে আমরা গুণ চিহ্ন লিখলাম। আর এখানে যে 1 মাইনাস রুট থ্রি যেটি রয়েছে এটিকে আমরা উল্টে লিখব, অর্থাৎ 1 মাইনাস রুট ওভার থ্রির নিচে মনে মনে যে একটি 1 রয়েছে, এটির নিচে মনে মনে একটি 1 রয়েছে, আমরা সেই 1টিকে লিখব উপরে, আর 1 মাইনাস রুট থ্রিকে আমরা লিখব নিচে 1 মাইনাস রুট থ্রি। তারপরে রয়েছে প্লাস, এখানেও আমাদের সেম কাজ করতে হবে। আমাদের মূল ভাগচিহ্নের উপরে রয়েছে কি রুট ওভার 3/2, আমরা মূল ভাগচিহ্নটিকে গুণ চিহ্ন বানালাম, আর নিচের ভগ্নাংশটিকে আমাদের উল্টে লিখতে হবে। অর্থাৎ এখানে আমাদের রুট ওভার থ্রি ভাগচিহ্নের নিচে রয়েছে সেটিকে আমরা উপরে লিখলাম, আর রুট ওভার থ্রি মাইনাস ওয়ানটিকে আমরা নিচে লিখলাম। হ্যাঁ, তারপরে লাইনটিকে আমরা এভাবে লিখব। আমরা যদি এখানে ওয়ানের সাথে ওয়ান গুণ করি তাহলে এখানে আমরা উপরে পাচ্ছি 1, আর নিচে টু এর সাথে 1 মাইনাস রুট ওভার থ্রি গুণ করলে এটি আমরা পাশাপাশি লিখব 2 into 1 minus root over 3। তারপরে রয়েছে প্লাস, এখানে যদি আমরা রুট ওভার থ্রি আর রুট ওভার থ্রি গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কি রুট ওভার থ্রি স্কোয়ার, আর নিচে রয়েছে 2 into root over 3 minus 1। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখব 1 by 2 into 1 minus root over 3, তারপরে রয়েছে প্লাস, এখানে রুট আর স্কোয়ার বাদ যাবে, উপরে বাকি থাকলো কি 3। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের প্রথম অংশটিতে রয়েছে 1 মাইনাস রুট ওভার 3, অর্থাৎ এখানে 1 রয়েছে আগে আর রুট ওভার 3 রয়েছে পরে, আর দ্বিতীয় অংশটিতে রয়েছে রুট ওভার 3 আগে 1 হচ্ছে পরে। তো এক্ষেত্রে আমাদের প্রথম অংশটির মতো করে আমরা দ্বিতীয় অংশটিকে সাজাবো, অর্থাৎ আমরা এখানে 1কে লিখবো আগে, রুট ওভার 3কে লিখবো পরে। তো এখানে আমাদের শুরুতে যে 2 রয়েছে আমরা 2 লিখলাম, তারপরে ব্র্যাকেট রয়েছে ব্র্যাকেট লিখলাম, আর এখানে আমাদের দ্বিতীয় অংশে যে মাইনাস ওয়ান রয়েছে সেটিকে আমরা আগে লিখব। তো 1কে যদি আমরা আগে লিখি, ওয়ানের আগে যে মাইনাসটি রয়েছে সেটিকে আমরা ব্র্যাকেটের বাইরে লিখলাম, আর এখানে যে রুট ওভার 3 রয়েছে এটিকে আমরা পরে লিখব, কিন্তু রুট ওভার থ্রির আগে রয়েছে প্লাস আর ব্র্যাকেটের আগে আমরা লিখেছি মাইনাস, তো প্লাসে মাইনাসে হবে কি মাইনাস, তারপর আমরা লিখব রুট ওভার 3। হ্যাঁ, এখন আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখতে পারি 1 by 2 into 1 minus root over 3, আর এখানে প্লাসে মাইনাসে হবে মাইনাস, উপরে রয়েছে 3 আর নিচে রয়েছে 2 into 1 minus root over 3। এখন আমাদের হরের মান দুইটি কিন্তু একই রয়েছে, তো এক্ষেত্রে আমরা লসাগু করব। আমাদের লসাগুর ক্ষেত্রে এখানে হরে রয়েছে 2 into 1 minus root over 3, এখানে রয়েছে 2 into 1 minus root over 3। তো আমাদের লসাগু হবে কি 2 into 1 minus root over 3। এখন আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করব, তারপর প্রাপ্ত ভাগফলকে লব দ্বারা গুণ করব।
2 into 1 minus root over 3কে যদি 2 into 1 minus root over 3 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 1, সে 1কে যদি 1 দ্বারা গুণ করা হয় তাহলে এখানে আমরা পাবো 1। তারপরে রয়েছে মাইনাস, এখানেও আমরা লসাগুকে এখানে 2 into 1 minus root over 3 দ্বারা ভাগ করে তাহলে এখানে আমরা পাবো 1, 1কে যদি 3 দ্বারা গুণ করা হয় তাহলে এখানে পাবো 3। হ্যাঁ, তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখব, এখানে রয়েছে 1 মাইনাস 3, আমরা যদি 3 থেকে 1 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি -2, আর নিচে রয়েছে আমাদের 2 into 1 minus root over 3, আমরা লিখলাম 2 into 1 minus root over 3। এখন এখানে আমরা 2 আর 2কে যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের উপরে থাকবে কি -1, আর নিচে আমাদের থাকলো কি 1 মাইনাস রুট ওভার 3। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যে মানটি ছিল সেই মানটি সমাধান করে আমাদের সমানের ডান পাশে যে মানটি প্রমাণ করতে বলা হয়েছিল সেটি কিন্তু এখানে আমাদের প্রমাণ হয়নি। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে আমাদের হরের মধ্যে যে মানটি রয়েছে তার অনুবন্ধী মান দ্বারা লব হরকে গুণ করতে হবে। অর্থাৎ এখানে আমাদের প্রথমে যে মানটি রয়েছে আমরা সেই মানটি হুবহু লিখব। এখানে রয়েছে -1 1 মাইনাস রুট ওভার 3। এখন আমরা হরের মানটির অনুবন্ধী মান দ্বারা লব হরকে গুণ করব। অর্থাৎ এখানে রয়েছে 1 মাইনাস রুট ওভার 3, আমরা এই চিহ্নটিকে পরিবর্তন করে গুণ করব। অর্থাৎ এখানে রয়েছে 1 মাইনাস রুট ওভার 3, আমরা গুণ করব কি 1 প্লাস রুট ওভার 3, আমরা এখানে লিখব কি 1 plus root over 3, 1 plus root over 3 আমরা হরের মধ্যে গুণ করলাম এবং লবের মধ্যেও আমাদের গুণ করতে হবে। এখন যদি আমরা 1 প্লাস রুট ওভার 3 আর 1 প্লাস রুট ওভার 3 যদি কেটে দিই তাহলে কিন্তু আমরা আগের লাইনটি ফিরে পাচ্ছি। তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখতে পারি, এখানে আমাদের হরের মধ্যে রয়েছে 1 minus root over 3 into 1 plus root over 3, যেটি হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের অনুরূপ। আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে কি A plus B into A minus B, অর্থাৎ কোথাও যদি A plus B into A minus B থাকে সেটির পরিবর্তে আমরা A square minus B square লিখতে পারি। আর এখানে যেহেতু 1 minus root over 3 into 1 plus root over 3 রয়েছে, এটিকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে লিখতে পারি। অর্থাৎ এখানে আমরা লিখব 1 square minus root over 3 square, root over 3 square. আর এখানে আমাদের লবের মধ্যে রয়েছে কি -1 into 1 plus root over 3। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে যদি আমরা 1কে স্কোয়ার করি তাহলে আমরা পাবো 1, তারপরে রয়েছে মাইনাস, এখানে রুট আর স্কোয়ার বাদ যাবে, আমাদের বাকি থাকলো কি 3। আর এখানে আমাদের রয়েছে -1 into 1 plus 1 plus root over 3। তারপরে আমরা লিখতে পারি এখানে যদি আমরা -3 থেকে 1 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি -2, আর আমাদের উপরে রয়েছে -1 into 1 plus root over 3। এখন আমরা এখানে উপরে এবং নিচে যদি মাইনাস বাদ দিয়ে দেই তাহলে এখানে আমাদের বাকি থাকলো কি half into 1 plus root over 3। আর আমাদের সমানের বাম পাশের অংশটি সমাধান করে সমানের ডান পাশে কিন্তু এটি প্রমাণ করতে বলা হয়েছিল, যেটি আমরা প্রমাণ করেছি। তো এখানে আমরা লিখে দেব সমান ডান পক্ষ, ডান পক্ষ। তারপর আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। এটি যেহেতু প্রমাণ করতে বলছে আমরা এখানে লিখে দেব প্রমাণিত, প্রমাণিত। তাহলে এটি হচ্ছে আমাদের খ নং যে প্রশ্নটি সেটির সমাধান। এখন আমরা গ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে দেখাও যে সাইন এক্স সমান cos 3y। আমাদের গ নং প্রশ্নটিতে যেহেতু এক্স এবং ওয়াই রয়েছে আর আমাদের উদ্দীপকে যে সমকোণী ত্রিভুজটি রয়েছে এই সমকোণী ত্রিভুজের যেখানে এ কোণটি রয়েছে সেখানে এক্স প্লাস ওয়াই রয়েছে এবং যেখানে সি কোণটি রয়েছে সেখানে এক্স মাইনাস ওয়াই রয়েছে। তো এখানে আমাদের গ নং প্রশ্নটি সমাধানের জন্য আমাদের শুরুতে লিখে নিতে হবে দেওয়া আছে, দেওয়া আছে। এখানে আমাদের দেওয়া আছে কি কোণ এ সমান এক্স প্লাস ওয়াই এবং কোণ সি সমান এক্স মাইনাস ওয়াই, এটি আমাদের দেওয়া আছে। এখন আমরা আমাদের যে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে এর মধ্য থেকে যে কোনো একটি ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে আমরা এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই এর মানটি নির্ণয় করব। এখানে আমি টেনের সাহায্যে নেব। টেন আমরা প্রথমে এ কোণের সাপেক্ষে হিসাব করব, তারপরে সি কোণের সাপেক্ষে হিসাব করব। তো এখানে আমি লিখলাম টেন এ। আমরা জানি টেন থিটা সমান কি লম্ব বাই ভূমি, অর্থাৎ উপরে হবে লম্ব নিচে হবে ভূমি। আর এখানে যেহেতু টেনের পাশে এ রয়েছে তাই আমাদের এ কোণের সাপেক্ষে হিসাব করতে হবে। আমাদের এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এবি। তো এখানে আমরা লিখব বিসি বাই এবি। আমাদের বিসি বাহুর মান হচ্ছে √3, আর আমাদের এবি বাহুর মান আমরা খ নংয়ে পেয়েছি কত 1, আর নিচে আমাদের 1 লিখতে হয় না, তা আমরা লিখলাম √3। তারপর আমরা লিখতে পারি বা টেন, এখানে রয়েছে এ আর আমাদের এ কোণের মান হচ্ছে কি এক্স প্লাস ওয়াই সমান √3। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটি হচ্ছে 10। এখানে আমাদের সমানের ডান পাশে যে করে হোক 10 আনতে হবে। আর আমাদের এখানে আগের লাইনে যে মানটি রয়েছে √3, আমাদের দেখতে হবে এই মানটি 10-এর কোনো মানের মধ্যে রয়েছে কিনা। আমরা জানি টেন 60 ডিগ্রির মান, টেন 60 ডিগ্রির মান হচ্ছে √3। এখানে আমরা √3-এর পরিবর্তে লিখলাম টেন 60 ডিগ্রি। এখন যদি আমরা উভয় পাশে 10 বাদ দিয়ে দেই তাহলে এখানে আমাদের বাকি থাকলো কি এক্স প্লাস ওয়াই সমান 60 ডিগ্রি। এটি হচ্ছে আমাদের এক নং সমীকরণ। এখন আমরা সি কোণের সাপেক্ষে এক্স মাইনাস ওয়াই এর মানটি নির্ণয় করব। তো এখানে আমরা লিখব আবার আমরা প্রথমে লিখেছি টেন এ, এখন আমরা লিখব কি টেন সি। আমরা জানি টেন থিটা সমান কি লম্ব বাই ভূমি, অর্থাৎ উপরে হবে লম্ব নিচে হবে ভূমি। আর এখানে যেহেতু টেনের পাশে সি কোণটি রয়েছে তাই আমাদের সি কোণের সাপেক্ষে হিসাব করতে হবে। আমাদের সি কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি। তো এখানে আমরা লিখব এবি বাই বিসি। আমাদের এবি বাহুর মান হচ্ছে 1, যেটি আমরা খ নংয়ে পেয়েছি, আর আমাদের বিসি বাহুর মান হচ্ছে √3।
রুট থ্রি। তারপর আমরা এখানে লিখতে পারি বা টেন, এখানে রয়েছে সি, আর আমাদের সি কোণের মান হচ্ছে কি এক্স মাইনাস ওয়াই সমান এখানে আমরা পেয়েছি কি 1/√3। তারপরে আমরা লিখতে পারি টেন এক্স মাইনাস ওয়াই সমান, এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটি হচ্ছে 10। তো এখানে আমাদের সমানের ডান পাশে যে করে হোক 10 আনতে হবে। তো এখানে আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে 1/√3, আমাদের দেখতে হবে এই মানটি 10-এর কোনো মানের মধ্যে রয়েছে কিনা। আমরা জানি টেন 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তো এখানে আমরা লিখব টেন 30 ডিগ্রি। এখন যদি আমরা উভয় পাশে 10 বাদ দিয়ে দিই তাহলে আমাদের এখানে এক্স মাইনাস ওয়াইয়ের মান আসবে কত? 30 ডিগ্রি। এটি হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এখন আমরা 1 নং এবং 2 নং সমীকরণের সাহায্যে এক্স এবং ওয়াইয়ের মানটি নির্ণয় করতে পারবো। আমাদের 1 নং সমীকরণে রয়েছে প্লাস ওয়াই আর 2 নং সমীকরণে রয়েছে মাইনাস ওয়াই। আমরা যদি 1 নং এবং 2 নং যোগ করি তাহলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই বাদ যাবে, আমরা এক্সের মানটি পেয়ে যাব। তো এখানে আমরা 1 নং আর 2 নং যোগ করব, 1 নং যোগ 2 নং হতে পাই। আমাদের 1 নং সমীকরণটি কি? এক্স প্লাস ওয়াই সমান 60 ডিগ্রি, আর 2 নং সমীকরণটি হচ্ছে কি এক্স মাইনাস ওয়াই সমান 30 ডিগ্রি। এখন এখানে আমাদের প্লাস ওয়াই মাইনাস ওয়াই বাদ যাবে, এক্স আর এক্স যোগ করলে হবে কি 2x, আর 60 ডিগ্রি 30 ডিগ্রি যোগ করলে হবে 90 ডিগ্রি। অর্থাৎ আমাদের 2x এর মান হচ্ছে 90 ডিগ্রি, কিন্তু আমাদের শুধু এক্স এর মানটি নির্ণয় করতে হবে। তো এখানে আমরা লিখবো এক্স সমান 90 ডিগ্রি ভাগ, এখানে এক্স এর সাথে 2 গুণ আকারে রয়েছে তাই এটি ভাগ আকারে নিচে লিখলাম। সুতরাং এক্স সমান 90 ডিগ্রিকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 45 ডিগ্রি। এটি হচ্ছে আমাদের এক্স এর মান। এখন আমরা এক্স এর মানটি যে কোনো একটি সমীকরণে বসিয়ে ওয়াই এর মানটি নির্ণয় করব। আমরা এখানে লিখব এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নং সমীকরণে বসিয়ে পাই এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। আমাদের 1 নং সমীকরণটি হচ্ছে কি এক্স প্লাস ওয়াই সমান 60 ডিগ্রি। আমরা এখানে এক্স এর পরিবর্তে লিখব 45 ডিগ্রি প্লাস ওয়াই সমান 60 ডিগ্রি। অর্থাৎ আমাদের 1 নং সমীকরণটি ছিল কি এক্স প্লাস ওয়াই সমান 60 ডিগ্রি, আমরা এক্স এর পরিবর্তে লিখছি এক্স এর মান 45 ডিগ্রি প্লাস ওয়াই সমান 60 ডিগ্রি। এখন এখান থেকে যেহেতু আমরা ওয়াই এর মানটি নির্ণয় করব তাই এখানে আমরা লিখব ওয়াই সমান, এখানে আমাদের সমানের ডান পাশে 60 ডিগ্রি রয়েছে সেটি লিখলাম, আর বাম পাশে যে প্লাস 45 ডিগ্রি রয়েছে এটিকে যদি আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসি এটি হবে মাইনাস 45 ডিগ্রি। এখন আমরা লিখতে পারি সুতরাং ওয়াই সমান 60 ডিগ্রি থেকে যদি 45 ডিগ্রি মাইনাস করা হয় তাহলে এটি হবে 15 ডিগ্রি, অর্থাৎ আমাদের ওয়াই এর মান হচ্ছে 15 ডিগ্রি। এখন আমাদের বাম পাশে যে মানটি রয়েছে আর ডান পাশে যে মানটি রয়েছে সেটি আমরা নির্ণয় করব। আমরা এখানে লিখব বাম পক্ষ।
বাম পক্ষ, আমাদের বাম পাশে ছিল কি সাইন এক্স, সাইন এক্স। তারপর আমরা লিখতে পারি সাইন আমাদের এক্সের মান হচ্ছে 45 ডিগ্রি। আমরা জানি সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। এখন আমরা ডান পক্ষ লিখে সমানের ডান পাশের অংশটি লিখব। ডান পক্ষ, আমাদের সমানের ডান পাশে ছিল কি cos 3y, cos 3y। আমরা লিখতে পারি cos 3 into y, আমাদের y এর মান হচ্ছে কত 15 ডিগ্রি। তারপরে আমরা লিখতে পারি cos, এখানে 15 আর 3 যদি গুণ করা হয় 3 15 45 ডিগ্রি। আর আমরা জানি cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। অর্থাৎ আমাদের বাম পক্ষ যে মানটি আসছে 1/√2, আমাদের ডান পক্ষের একই মান আসছে 1/√2। তো এখানে আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আর এটি যেহেতু দেখাতে বলা হয়েছে আমরা এখানে লিখে দেব দেখানো হলো। তাহলে এটি হচ্ছে আমাদের গ নং যে প্রশ্নটি সেটির সমাধান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।